আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফর্টি প্লাস বাজেটের আরও একটি laptop নিয়ে কথা বলবো। যারা professionally graphic design, web design, web development, video editing, programming সহ অনলাইন এবং অফলাইন মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন, আশা করি এই মডেলটি দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। স্পেশালি যারা dell laptop পছন্দ করে থাকেন তাদের জন্য এই মডেলটি আপনারা আপনাদের পছন্দ লিস্টে রেখে দিতে পারেন। যে মডেলটি নিয়ে আমরা কথা বলছি, এই মডেলটি হচ্ছে ডেলের ল্যাটিটিউড। আর ল্যাটিটিউড সিরিজটা জানেন আমরা অনেকেই জানেন যারা ডেল ইউজ করে থাকেন, এটা ডেলের একটা বিজনেস সিরিজের ডিভাইস। মোটামুটি লং টাইম ইউজ করার জন্য যে সকল মডেল রয়েছে ডেলের, এর মধ্যে এটি একটি মডেল। আচ্ছা, এর মডেলটি হচ্ছে ডেলের Latitude five double three zero. এই মডেলটিতে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, two fifty six M dot two N V M E S S D এবং eight G B D D R four RAM রয়েছে। Display size thirteen point three এবং ব্যাটারি ব্যাকআপ মোটামুটি এগুলোতে খুব চমৎকার পাওয়া যায়, যদি তিন চার ঘন্টা পাওয়া যায়, আমরা মিনিমাম একটা গ্যারান্টি কিন্তু দিয়ে থাকি। আর একেবারেই স্লিম এবং স্মার্ট করে ডিভাইসটি তৈরি করা হয়েছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে খুব সহজে কিন্তু ক্যারি করার সুযোগ রয়েছে। তো যারা বিভিন্ন জায়গায় বিশেষ করে ক্যারি করার প্রয়োজন পড়ে আপনাদের পছন্দ সেই ডিভাইসটি রেখে দিতে পারেন। একেবারেই লাইট ওয়েটের মধ্যে খুব চমৎকার একটি ডিভাইস এটি। আর যেহেতু টুয়েলভ জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, মোটামুটি প্রসেসরের স্পিড অনেক ভালো পাওয়া যাবে। এই মডেলটিতেও ফোর জিবি গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে ইম্পর্টেন্ট যে পোর্টগুলো রয়েছে যদি বলি আমরা, ফার্স্টে একটি টাইপ সি চার্জার একটি পোর্ট রয়েছে এবং একটি ডাটা ট্রান্সফারের জন্য একটি টাইপ সি পোর্ট রয়েছে, একটি ইউএসবি পোর্ট রয়েছে বাম পাশে এবং একটি সিম এইচডি কার্ডের জন্য একটি অপশন রয়েছে। আর ডান পাশে যদি আমরা দেখি একটি লক পোর্ট রয়েছে, আরও একটি এইচডিএমআই পোর্ট রয়েছে এবং এ পাশেও একটি ইউএসবি পোর্ট রয়েছে, একটি অডিও পোর্ট এবং এখানে পাওয়ার বাটনটি দেওয়া হয়েছে। খুবই চমৎকার এই অপশনটি। এখানে পাওয়ার বাটন না, এটি অবশ্য এখানে সিম কার্ড ইউজের সুযোগ রয়েছে যদি মডিউলার এখানে ইউজ করে থাকে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র forty eight thousand five hundred টাকায়, অর্থাৎ আটচল্লিশ হাজার টাকা হলে এই laptop টি আপনারা আপনাদের পছন্দ লিস্টে রেখে দিতে পারেন। তো এছাড়াও আমাদের স্টকে আরও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশন laptop রয়েছে। যে কোনো মডেল সম্পর্কে বিস্তৃতভাবে জানার প্রয়োজন পড়লে আমাদের ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এছাড়াও আপনাদের যদি নির্দিষ্ট কোনো রিকোয়ারমেন্ট থাকে, নির্দিষ্ট কোনো মডেলের ডিমান্ড থাকে, আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের পছন্দের laptop গুলো আপনাদের পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। আজকে পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।